এক ছিল ছোট্ট মেয়ে কল্পনা। সে ছোট্ট এক গ্রামে বাবা মায়ের সঙ্গে থাকত। কল্পনা খুব চুপচাপ স্বভাবের হলেও তার চোখে সবসময় একটা স্বপ্ন লুকিয়ে থাকত। অন্য বাচ্চারা মাঠে খেলত, কিন্তু কল্পনা আকাশের মেঘ দেখত আর ভাবত, যদি আমি উড়তে পারতাম, তবে মেঘের ওপর দিয়ে উড়ে যেতাম। একদিন গ্রামের স্কুলের শিক্ষক বললেন, আগামী সপ্তাহে সবাই একটা প্রজেক্ট আনবে, যা তোমরা নিজেরাই কল্পনা করে তৈরি করবে। বাকি বাচ্চারা সহজ কাজ বেছে নিল, কেউ পোস্টার বানাল, কেউ গান লিখল। কিন্তু কল্পনা ঠিক করল সে একটা বিশেষ জিনিস বানাবে, কাগজের উড়োজাহাজ, যা সত্যিই আকাশে অনেক দূর উড়বে। কল্পনা দিনরাত কাগজ কেটে ভাঁজ করত। অনেকবার ব্যর্থ হল, কাগজ ছিঁড়ে গেল, উড়োজাহাজ মাটিতে পড়ে গেল। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিবার ভুল থেকে শিখে আবার নতুন করে বানাতে লাগল। প্রজেক্টের দিনে সবাই ক্লাসে কাজ দেখাতে এলো। কল্পনা ভয় পাচ্ছিল, যদি তার উড়োজাহাজ উড়তে না পারে। কিন্তু সে সাহস করে জানালার পাশে দাঁড়ালো, উড়োজাহাজ ছুঁড়ে দিল। আশ্চর্য, সেটা বাতাসে ভেসে অনেক দূর চলে গেল। সবাই হাততালি দিল। শিক্ষক হাসি মুখে বললেন, কল্পনা শুধু কাগজের উড়োজাহাজ বানায়নি, সে আমাদের দেখিয়েছে কল্পনা আর অধ্যবসায় মিললে অসম্ভবও সম্ভব হয়। সেদিন কল্পনা মনে মনে প্রতিজ্ঞা করল, আমি বড় হয়ে সত্যিকারের উড়োজাহাজ বানাব।